대전요 말로 아이관도 넘버원 মুক্তির প্রথম দিন থেকে বক্স অফিসে দারুণ সারা ফেলেছে সাকিব খানের বরবাদ অসম ছিল ক্রেজি ছিল সাকিবের বেস্ট অভিনয় এত অল্প সময়ে ছবিটি এতটা সফলতা পাবে এটা অনেকে কল্পনাই করতে পারেনি এখন পর্যন্ত বরবাদ কত কোটি টাকা আয় করলো এটা সত্যি অবিশ্বাস্য রেকর্ড বলছি সব বিস্তারিত খুব ভালো লাগলো ভাই আবার আসব সেই সেই বরবাদ এত অল্প সময়ে এত টাকা আয় করবে এটা যেন সাকিব হেটারসরা কিছুতেই মানতে পারছে না ছবিটি প্রিয়তমার রেকর্ড মাত্র 7 দিনেই ভেঙে দিয়েছে যে ফিট এক মাসের আয় ছিল 27 কোটি আর বার바তে রায় 7 দিনে 27 কোটি 43 লাখ টাকা নির্মাতা সংস্থা জানিয়েছেন এটা কেবলমাত্র সাকিব খানের জন্যই সম্ভব হয়েছে অনেক ভালো আমার মন ছবিটি এখনো ওটিটি প্ল্যাটফর্ম ইউটিউব এবং ফেসবুকে রিলিজ করা বাকি আছে এর আগেই রিলিজ দেওয়া হবে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে লাইক মানতে যেমন অস্ট্রেলিয়া কানাডা আমেরিকা ব্রিটেন আছে ভারত সকল দেশ মিলিয়ে হিসাব করলে একশো কোটি প্লাস সে হিসেবে বরবাতের এখন পর্যন্ত আয় দাঁড়ায় একশো কোটি এটা সাকিব ভক্তদের জন্য বিশাল সুখবর তবে এতে সাকিবের পারিশ্রমিক ছিল এক কোটি বিশ লাখ টাকা ঈদের এতগুলো দিন পেরিয়ে গেলেও এখনো বরবাতের দাপট তুঙ্গে